এক বন্ধু আমাকে কমেন্ট করছে, দিদিভাই আমি চাই খোলা মনে একে অপরকে ভালোবাসতে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এটাই, আমার লাইফে যে মেয়েরাই আসে আমাকে রেসপেক্ট করে, কিন্তু কেউই ভালোবাসে না, এক কথায় লাভ করে না। তো এই রেসপেক্ট থেকে লাভ কিভাবে হবে যদি একটু বলতে। ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা টপিক। জানি না আমি তোমার প্রবলেমটা কতটা সলভ করতে পারবো, শুধু চেষ্টা করব। দেখো বন্ধু, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা বলে যে আমার কাছের মানুষটা আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু রেসপেক্ট করে না, যেটা ভালোবাসার ক্ষেত্রে সবার আগে দরকার। তুমি কিন্তু এই দিক থেকে অনেকটাই এগিয়ে আছো, এটা ভীষণ ভালো একটা কথা। কিন্তু শুধু রেসপেক্ট করলেই কি চলবে? প্রত্যেকটি মানুষ তো চায় যে আমার জীবনে কেউ একজন আসুক যে আমাকে রেসপেক্ট করবে, সাথে ভালোবাসবে, তাই তো? তো এটা সম্ভব কিভাবে হবে? কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স আজকে আমি তোমাকে বলবো, যেগুলো ফলো করলে আমার মন বলছে তোমার এই প্রবলেমটা অনেকটাই সলভ হবে এবং এমন কেউ আসবেই তোমার লাইফে যে তোমাকে রেসপেক্ট করবে, সাথে অনেকটা লাভ করবে। চলো সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো বলি। এক, দেখো বন্ধু, তুমি যখন কোনো মেয়ের সাথে কথা বলবে, ভালোভাবে শুনবে, তুমি যখন কোনো মেয়ের সাথে কথা বলবে চেষ্টা করো তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই এমন আছি যখন কারোর সাথে কথা বলি, ছেলে হোক বা মেয়ে হোক, আমরা কিন্তু তার চোখের দিকে তাকিয়ে কথা বলি না, আমরা এদিক ওদিক তাকিয়ে কথা বলি বেশিরভাগ ক্ষেত্রেই। তো তুমি যখন কোনো মেয়ের সাথে কথা বলবে, বিশেষ করে তুমি যে মেয়েটিকে খুব পছন্দ করো বা ভালো লাগে বলে মনে হয়, তার সাথে যখন কথা বলবে তার চোখের দিকে তাকিয়ে কথা বলো। কারণ চোখের দিকে তাকিয়ে কথা বললে মনের গভীরতা প্রকাশ পায়। এটা একদম সাইকোলজি বলছে, এটা অনেকেই মানে না, কিন্তু তুমি নিজেই ফিল করতে পারবে। তুমি যখন একটি মেয়ের চোখের দিকে তাকিয়ে কথা বলবে এবং সেই মেয়েটিও তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলবে, সে কিন্তু ফিল করতে পারবে তোমার কী মনোভাবনা, বা তুমি ফিল করতে পারবে তার মনোভাবনাটা কেমন, সে কী চায়, সে তোমাকে কী নজরে দেখছে। এটা একদম খাঁটি সত্যি কথা। তো মাথায় রেখো, যখনই কোনো মেয়ের সাথে কথা বলবে চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করো। এতে করে সে এবং তুমি একে অপরের মনোভাবনাটাকে অনুভব করতে পারবে, তোমরা ফিল করতে পারবে তোমরা কি চাইছো, তুমি কিভাবে তার সাথে কথা বলছো, তোমার কথাগুলো সে কতটা মনোযোগ দিয়ে শুনছে এবং বোঝার চেষ্টা করছে। এতে করে কিন্তু একটু একটু করে ভালো লাগাটা বাড়তে থাকে, যেটা আমরা অনেকেই বুঝি না। তো মাথায় রেখো, কেমন? নাম্বার 2, দেখো আমাদের প্রত্যেকটি মানুষেরই কিন্তু ব্যক্তিত্ব আমাদের সবচেয়ে বড় সৌন্দর্য, এটা মানতেই হবে, তাই তো? তো আমাদের একটা সুন্দর ব্যক্তিত্ব থাকলে সবাই কিন্তু আমাদেরকে খুব পছন্দ করবে। তবে হ্যাঁ, তুমি যখন একটি মেয়ের সাথে থাকবে বা একটি মেয়ের কাছে থাকবে, তুমি যদি সর্বদা নিজের মধ্যে একটা গাম্ভীর্য, একটা ভারিত্ব রেখে কথা বলো বা এরকম ভাব দেখাও, সে কিন্তু তোমাকে পছন্দ করবে না। সে তোমাকে রেসপেক্ট করবে অবশ্যই, কিন্তু তোমার প্রতি ভালো লাগাটা তার জন্মাবে না। ধরো তুমি একজন স্কুল টিচার বা তুমি কোনো একটা কলেজের প্রফেসর, তো তুমি যে শিক্ষকতা করছো সেখানে তোমার কাজের জন্য ঠিক আছে, কিন্তু তুমি যদি কোনো মেয়ের কাছে সর্বদা নিজের একটা গাম্ভীর্য, একটা শিক্ষক শিক্ষক ভাব নিয়ে থাকো, তাহলে কিন্তু কোনো মেয়ে তোমাকে সেইভাবে পছন্দ করবে না, মানে ভালোবাসা বা ভালো লাগার নজরে তোমাকে দেখবে না, তোমার প্রতি একটা অন্যরকম রেসপেক্ট তার মধ্যে জন্মাবে। তো যে কাজটা যেখানে করছো তোমার কাজের জায়গায় সেটা ঠিক আছে, কিন্তু কোনো মেয়ের কাছে নয়। মেয়েরা কিন্তু এই মুখ ভার করে থাকা, একটা গম্ভীর গম্ভীর ভাব নিজের মধ্যে রাখা, এটা পছন্দ করে না একদম। তো এটা মাথায় রেখো, ঠিক আছে? একটু নর্মাল থাকবে, ভালো লাগবে। নাম্বার 3, যখন কোনো মেয়ের সাথে কথা বলবে চেষ্টা করো একটু হাসি খুশি মনোভাব নিয়ে কথা বলার। মানে এমন কোনো কথা বলো না যাতে করে মেয়েটি এটা ফিল করে তুমি তাকে জ্ঞান দিচ্ছ বা শাসনে রাখছো, এরকম টাইপের না। একটু খোলামেলা কথাবার্তা, একটু হাসি খুশিভাবে কথাবার্তা, একটু ইন্টারেস্টিং কথাবার্তা বলো, মেয়েরা খুব পছন্দ করে। একটি মেয়েকে ইমপ্রেস করতে গেলে যা কিছু করতে লাগে আর কি। দেখো বন্ধু, সবটা কিন্তু আমি বলে বোঝাতে পারবো না, তোমাকে একটু বুঝে নিতে হবে মেয়েরা ঠিক কীরকম টাইপের হয়, মেয়েরা ঠিক কীভাবে কথাবার্তা বলে পছন্দ করে। তুমি যদি একটি মেয়ের কাছে সর্বদা তোমার গাম্ভীর্য নিয়ে কথাবার্তা বলো, সেই মেয়েটি কিন্তু একটু ভয় করবে, মানে নিজে থেকে কিছু শেয়ার করতে সাহস পাবে না তোমাকে। কিন্তু তুমি যদি একটু ইন্টারেস্টিং কথাবার্তা বলো, একটু হাসি খুশি মনোভাব নিয়ে তার সাথে কথাবার্তা বলো, সেই মেয়েটিও কিন্তু তার কিছু ব্যাপারও তোমার সাথে শেয়ার করবে, সাহসটা পাবে। বুঝতে পারলে তো? তো তুমি যখন তাকে কিছু বলবে, তার যদি সেটা শুনে ভালো লাগে, তবে কিন্তু সেই মেয়েটিও তার সম্পর্কে তোমাকে কিছু বলতে সাহস পাবে, না হলে কিন্তু সেও কিছু বলবে না, কারণ সে তোমার কথাবার্তায় ইন্টারেস্টেড নয়। তো এটা মাথায় রাখতে হবে।
তো এইভাবে একটি মেয়ের সাথে দেখা সাক্ষাৎ বা কথোপকথন শুরু করো। আমার মন বলছে কোনো না কোনো মেয়ে তোমাকে রেসপেক্ট করবে, সাথে ভালো লাগার নজরেও দেখবে, তোমাকে ভালোবাসতেও শুরু করবে। আশা করি এই ট্রিক্সগুলো তোমার কাজে লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করো আর শেয়ার করে দিও। টাটা।